আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আসন সমঝোতার চূড়ান্ত ঘোষণা কবে, জানালেন জামাত আমির। বিএনপির ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে জামাত। ক্ষমতা ছেড়ে দিয়ে যা করতে চান ড.ইউনূস। একসাথে 16 স্যাটেলাইট হারালো ভারত। আমেরিকার হুমকি, ইরানের পাল্টা হুঁশিয়ারি। এবার বিস্তারিত। আসন সমঝোতার বিষয়ে কাল পরশুর মধ্যে চূড়ান্ত ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা সবার সামনে একসঙ্গে বসব। এ বিষয়ে সাংবাদিকদের দাওয়াত দেওয়া হবে বলেও তিনি উল্লেখ করেন। সোমবার দুপুর ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স আইজাবসের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দলের সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। রাজধানীর বসুন্ধরায় জামাত আমিরের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে জামাত আমির বলেন, ঘণ্টাখানেক আলোচনার প্রসঙ্গক্রমে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন এবং গণভোট নিয়ে কথা হয়েছে। তারা জানতে চেয়েছেন এই নির্বাচনে আমাদের দল এবং যাদের সঙ্গে সমঝোতা হয়েছে তাদের প্রস্তুতি কেমন, সমঝোতা সম্পন্ন হয়েছে কিনা, না হলে কবে হবে। আমরা তাদেরকে বলেছি মঙ্গলবারের মধ্যে এটার একটা শেপ পাবে। নির্বাচন প্রক্রিয়া চলমান অবস্থায় আইনশৃঙ্খলা পরিস্থিতি, সরকারের ভূমিকা, নির্বাচন কমিশনের ভূমিকা আমরা কিভাবে দেখছি এটা তারা জানতে চেয়েছেন। সবার জন্য সমতল মাঠ তৈরিতে কোনো চ্যালেঞ্জ আছে কিনা, থাকলে সেগুলো কি, তারা তা জানতে চেয়েছেন যে আমাদের নির্দিষ্ট কোনো কনসার্ন আছে কিনা। আমরা বলছি অবশ্যই আছে, তবে এটা যাদের সঙ্গে জড়িত তাদেরকে আগে জানাতে চাই। প্রধানত নির্বাচন কমিশন এবং কমিশনকে অর্থবহ সহযোগিতা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। আমরা এই দুই অথরিটিকে জানানোর পর সমাধান পেলে আর বাইরে কাউকে জানাবো না, আর সমাধান না পেলে জনগণের জানার অধিকার আছে, তাদের জানাবো। এর মধ্যে কিছু বিষয়ে প্রতিকার পেয়েছি। জামাত আমির বলেন, তারা আরও জানতে চেয়েছেন আগামীতে আমরা যদি সরকার গঠন করি তাহলে বিশ্বের সঙ্গে এবং প্রতিবেশীদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন হবে। আমরা বলেছি বিশ্বের সব সভ্য, শান্তিকামী এবং গণতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে আমাদের বন্ধু সম্পর্ক থাকবে, প্রতিবেশীদের সঙ্গেও প্রতিবেশী সুলভ সম্পর্ক থাকবে। তারাও যেন আমাদের সঙ্গে প্রতিবেশী সুলভ আচরণ করে। সেই আচরণ হলো পারস্পরিক শ্রদ্ধা ও সমতার ভিত্তিতে। আমরা কোনো অবস্থাতেই অসমতা দেখতে চাই না। বাংলাদেশের পররাষ্ট্রনীতির ব্যাপারে বলেছি, আমরা কোনো নির্দিষ্ট রাষ্ট্রের দিকে ঝুঁকতে চাই না, বরঞ্চ সারা বিশ্বের সঙ্গে সম্পর্ক রেখে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রকাশিত এক জনমত জরিপে বিএনপি ও বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত পাওয়া গেছে। জরিপ অনুযায়ী বিএনপিকে ভোট দিতে চান 34.7% ভোটার এবং জামাত ইসলামীকে ভোট দেওয়ার কথা বলেছেন 33.6% ভোটার। এখনও সিদ্ধান্তহীন রয়েছেন 17% ভোটার। এছাড়া ন্যাশনাল সিটিজেন্স পার্টিকে অর্থাৎ এনসিপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছে 7.1% ভোটার। ইসলামী আন্দোলন বাংলাদেশকে 3.1% এবং অন্যান্য দলকে 4.5% ভোটার সমর্থন দেবেন বলে জানিয়েছেন। সোমবার 12 জানুয়ারি বিকেলে জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাক নির্বাচনী জনমত জরিপ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 প্রকাশ করে International Institute of Law and Diplomacy IILD। নির্বাচনকে সামনে রেখে প্রজেকশন বিডি, জাগরণ ফাউন্ডেশন এবং ন্যারেটিভের যৌথ উদ্যোগে জনমত জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে। জরিপের ফলাফলে দেখা গেছে ভোটারদের মধ্যে 86.3% মানুষ ভোট দেবেন। সিদ্ধান্তহীন ভোটারদের বিবেচনায় নিলে বিএনপির সমর্থন 43.2% এবং জামাত ইসলামের 40.8%। জরিপের পরিধি ও পদ্ধতি। এই জরিপটি 2025 সালের 21 নভেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত পরিচালিত হয়। এতে বাংলাদেশের 64 জেলার 295টি সংসদীয় আসনের অন্তর্ভুক্ত মোট 22,174 জন নিবন্ধিত ভোটার অংশগ্রহণ করেন। ভৌগোলিক, শহর, গ্রাম ও জনসংখ্যাগত ভারসাম্য নিশ্চিত করতে সার্টিফাইড স্যাম্পলিং ডিজাইন অনুসরণ করা হয় এবং 2022 সালের জাতীয় আদমশুমারির ভিত্তিতে পোস্ট সার্টিফিকেশন ওয়েটিং প্রয়োগ করা হয়। ভোটারদের প্রধান উদ্বেগ ও দলের সমর্থনের ভিত্তি। ১. বিএনপি অভিজ্ঞতা ও রাষ্ট্র পরিচালনার সক্ষমতা। বিএনপি 72.1% সমর্থক দলটির অতীত অভিজ্ঞতা ও প্রশাসনিক সক্ষমতাকে সমর্থনের প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন। ডেমোগ্রাফিক বিশ্লেষণে দেখা গেছে 30 থেকে 44 বছর অর্থাৎ 38.4% এবং 45 থেকে 59 বছর 37.4% বয়সী কর্মক্ষম ভোটারদের মধ্যে বিএনপি সমর্থন বেশি। পেশাজীবীদের মধ্যে কৃষক এবং শ্রমিকদের মধ্যে বিএনপির শক্ত অবস্থান রয়েছে। দ্বিতীয়ত, জামাত ইসলামের সততা ও পরিবর্তনের রাজনীতি। জামাত ইসলামের সমর্থকরা দলটিকে মূলত কম দুর্নীতিগ্রস্ত এবং সততার ভাবমূর্তির কারণে সমর্থন করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে আগামী 12 ফেব্রুয়ারি। নির্বাচনের পর বিজয়ী দলের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর তিনি কি করবেন এ নিয়ে জনমনে নানা প্রশ্নের মধ্যেই নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। 11 জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাপানের প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের সহধর্মিণী আকিয়া আবের সঙ্গে বৈঠকে নির্বাচন পরবর্তী পরিকল্পনার কথা জানান ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, বৈঠকে আকিয়ে আবে ডক্টর ইউনূসের কাছে নির্বাচন পরবর্তী সময়ের পরিকল্পনা জানতে চান। জবাবে তিনি বলেন, দায়িত্ব ছাড়ার পর মূলত তিনটি বিষয়ে কাজ করবেন। প্রধান উপদেষ্টা জানান, নির্বাচন পরবর্তী সময়ে তার কাজের প্রধান লক্ষ্য হবে প্রথমত ডিজিটাল হেলথ কেয়ার ডেভেলপমেন্টের কাজ করা। এর মাধ্যমে দেশের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর নারীদের স্বাস্থ্যসেবায় প্রবেশাধিকার বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরা যেন ডিজিটাল পদ্ধতিতে তাদের পরিবারের সদস্যদের স্বাস্থ্যসেবার খোঁজখবর রাখতে পারেন সে ব্যবস্থাও করা হবে। দ্বিতীয়ত, তরুণ উদ্যোক্তা তৈরির কার্যক্রম অব্যাহত রাখা। এক্ষেত্রে যুব সমাজকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার কাজ তিনি চালিয়ে যাবেন।
তৃতীয়ত, 3-0 ধারণা নিয়ে যে কাজ তিনি দীর্ঘদিন ধরে করছেন তা অব্যাহত রাখবেন। উপপ্রেস সচিব জানান, আততায়ীর গুলিতে নিহত জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বৈঠকে প্রধান উপদেষ্টা তাদের পারস্পরিক সম্পর্ক ও স্মৃতির কথা তুলে ধরেন। বৈঠকে আরও জানানো হয়, নির্বাচনের পর আগামী মার্চের তৃতীয় সপ্তাহে সাসাকাওয়া ফাউন্ডেশনের আমন্ত্রণে ডক্টর ইউনূস জাপান সফর করবেন। প্রধান উপদেষ্টা বলেন, সাসাকাওয়া ফাউন্ডেশন বিশেষভাবে ওশিয়ান রিসার্চ নিয়ে গবেষণা করে। সফরকালে তিনি একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেবেন এবং এ খাতে বাংলাদেশের সঙ্গে সহযোগিতা কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে আলোচনা করবেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মহাকাশ অভিযানে বড় ধরনের ধাক্কা খেয়েছে ভারত। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ইসরো পোলার স্যাটেলাইট উৎক্ষেপণ যান এর 64তম মিশন PSLV C62 উৎক্ষেপণের পর প্রযুক্তিগত ত্রুটির মুখে পড়েছে। উৎক্ষেপণের কিছুক্ষণের মধ্যেই রকেটের তৃতীয় পর্যায়ে গুরুতর বিচ্যুতি লক্ষ্য করা যায়, যার ফলে একসঙ্গে 16টি উপগ্রহ হারানোর সম্ভাবনা তৈরি হয়েছে। খবর এনডিটিভির। সোমবার সকাল 10টা 18 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে PSLV C62 উৎক্ষেপণ করা হয়। উৎক্ষেপণের পর প্রথম ও দ্বিতীয় পর্যায়ে পরিকল্পনা অনুযায়ী সফলভাবে সম্পন্ন হলেও তৃতীয় পর্যায়ে প্রবেশের পর রকেটের গতিপথে অস্বাভাবিকতা ধরা পড়ে। মহাকাশ প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, সাধারণত পিএসএলভির তৃতীয় ধাপে কোনো অস্বাভাবিকতা দেখা দিলে তা প্রায় সম্পূর্ণ মিশন ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়, কারণ এই ধাপের রকেটের গতি ও চূড়ান্ত উচ্চতা চূড়ান্তভাবে নির্ধারিত হয়। ইসরোর চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণ জানান, উৎক্ষেপণের সময় সংগৃহীত সমস্ত তথ্য বিশ্লেষণ করা হচ্ছে। তিনি বলেন, মিশনটি প্রত্যাশিত পথে অগ্রসর হতে পারেনি, তবে পূর্ণাঙ্গ বিশ্লেষণ শেষ না হওয়া পর্যন্ত এটিকে সফল বা ব্যর্থ হিসেবে ঘোষণা করা হবে না। এই মিশনে মোট 16টি উপগ্রহ বহন করা হচ্ছিল। এর মধ্যে ছিল ভারতের পৃথিবী পর্যবেক্ষণ উপগ্রহ USN-1, প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থার তৈরি নজরদারি উপগ্রহ অন্বেষা, পাশাপাশি ভারতীয় মহাকাশের উদ্যোগ এবং ব্রাজিল, নেপাল ও যুক্তরাজ্যের একাধিক বিশেষ বিদেশি উপগ্রহ। যদি PSLV C62 মিশনটি আনুষ্ঠানিকভাবে ব্যর্থ ঘোষণা করা হয়, তবে এটি শুধু ইসরোর জন্য নয়, ভারতের ক্রমবর্ধমান বাণিজ্যিক মহাকাশ কর্মসূচির জন্য বড় ধাক্কা হিসেবে ধরা হবে। বিশেষ করে এমন সময় এই ঘটনা ঘটল যখন পিএসএলভিকে কেন্দ্র করেই ভারতের বাণিজ্যিক উৎক্ষেপণ পরিকল্পনার বড় অংশ নির্ভর করছে। এখন পর্যন্ত ইসরো আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও তৃতীয় পর্যায়ের ত্রুটির কারণে এক ধাক্কায় 16টি উপগ্রহ হারানোর আশঙ্কা ভারতের মহাকাশ কর্মসূচি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ইরানের অর্থনৈতিক সংকট, দেশটির মুদ্রার ধারাবাহিক অবমূল্যায়ন এবং দ্রব্যমূল্য অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদে ব্যবসায়ীদের ডাকা কর্মসূচি দিয়ে দেশটিতে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ শুরু হয়। পরে তা সহিংস বিক্ষোভে রূপ নেয়। বিক্ষোভকারীরা সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে নিরাপত্তা বাহিনীর কার্যালয়, মসজিদ সহ নানা স্থানে নজিরবিহীন তাণ্ডব চালায়। বিক্ষোভ নিয়ন্ত্রণের দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগে এখন পর্যন্ত অন্তত 650 জন নিহত হয়েছেন। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস IHRNGO গতকাল এ তথ্য জানায়। নিহতদের মধ্যে 9 জন 18 বছরের কম বয়সী। আন্দোলন শুরুর পর থেকে কয়েক হাজার বিক্ষোভকারী আহত হয়েছে বলে জানায় সংস্থাটি। অন্যদিকে বিক্ষোভকারীদের হামলায় নিহত হন নিরাপত্তা বাহিনীর শতাধিক সদস্য। বিক্ষোভে যুক্তরাষ্ট্র সমর্থন দেওয়ার পাশাপাশি ইরানে হামলার হুমকি দিয়ে রেখেছে, পাল্টা হুঁশিয়ারি দিয়েছে তেহরানও। এর মধ্যে বিক্ষোভ নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে বলে দাবি করেছে তেহরান। এমন পরিস্থিতিতে গতকাল ইরানের বিভিন্ন শহরে সরকারের সমর্থনে রাস্তায় নেমে আসেন লাখ লাখ জনতা। খবর বিবিসি, আল জাজিরা ও প্রেস টিভির। গত সোমবার সরকারের ডাকা রাজধানী তেহরান সহ বেশিরভাগ প্রদেশে স্থানীয় সময় দুপুরে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসেন। কিছু প্রদেশে মানুষ সরকারের সমর্থনে রাস্তায় নামেন সকাল থেকেই। কর্মকর্তারা দেশব্যাপী জনতার এই সমর্থনকে শত্রুর ষড়যন্ত্রের মুখে ঐক্য ও সংহতির অকাট্য প্রমাণ হিসেবে বর্ণনা করেছেন। উত্তেজনার মধ্যে তেহরান ওয়াশিংটন বাকযুদ্ধ থেমে নেই। ট্রাম্পের হুমকির মুখে ইরান সাফ জানিয়ে দিয়েছে তারা যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। গতকাল তেহরানের দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বিদেশি কূটনীতিকদের বলেন, সপ্তাহান্তে সহিংসতা বেড়েছে, কিন্তু পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী অভিযোগ করেন যে দেশব্যাপী বিক্ষোভ সহিংস ও রক্তাক্ত হয়ে উঠছে, তাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশের সামরিক হস্তক্ষেপের জন্য একটি অজুহাত তৈরি করতে পারেন। কঠিন এই পরিস্থিতিতে ইরান যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত জানিয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, সংলাপের জন্য প্রস্তুত। বিক্ষোভ নিয়ন্ত্রণে কয়েকদিন ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন করা হয় ইরান জুড়ে। ধীরে ধীরে ইন্টারনেট সেবা পুনরায় চালুর ইঙ্গিত দিয়েছেন আরাকচি। তিনি জানান, ইন্টারনেট পরিষেবা শীঘ্রই চালু করা হবে এবং সরকার নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বয় করে এ বিষয়ে অগ্রগতি করছে। বিক্ষোভের তৃতীয় সপ্তাহে এসে ট্রাম্প ইরানের উপর চাপ বাড়িয়েছেন। সম্প্রতি তিনি তেহরানকে হুমকি দিয়ে বলেন, তার হাতে খুব শক্তিশালী বিকল্প রয়েছে। মার্কিন সামরিক বাহিনী বর্তমানে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ট্রাম্প প্রশাসন ইরানের বিরোধী নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছে। ট্রাম্পের সঙ্গে যোগাযোগের বিষয়ে এক প্রশ্নের জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, সুইজারল্যান্ডের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যোগাযোগ পথ এখনও খোলা আছে। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।